প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আমার এই ভিডিওর নিচে দেখুন চলন্ত লেখা কিংবা
আমরা যে সংবাদ কিংবা খবর দেখি, আমরা দেখেন সংবাদ কিংবা খবরের নিচে দিয়ে লেখা চলমান লেখা এক চলতে থাকে। সেই চলমান লেখা অর্থাৎ চলন্ত লেখা কিভাবে তৈরি করে, কিভাবে তৈরি করবেন সেই ভিডিওটাই দেখাবো। কারণ আপনি যখন একটা ভিডিও করলেন, আপনার ভিডিওর ক্যাটাগরি কিংবা নাম বিভিন্ন কিছু আনুষঙ্গিক লিখে দিলেন, যখন লেখাটা চলবে ভিডিওটার কোয়ালিটি বেড়ে যায়। তাই ভিডিওটার কোয়ালিটি বাড়ার জন্য এই চলন্ত লেখা কিভাবে তৈরি করবেন সেইটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি বা দেখাবো। তাই সেটা শিখতে হলে আপনাদেরকে অবশ্যই পরিপূর্ণভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এক সেকেন্ডের জন্য স্কিপ করা যাবে না। এক সেকেন্ডের জন্য স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। কিভাবে চলমান লেখা অর্থাৎ চলন্ত লেখা তৈরি করবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। লাইক করলে ভিডিও করার আগ্রহ জাগে। আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মোবাইলের মূল পর্বে। Get start.
চলে আসলাম মোবাইলের মূল স্ক্রিনে। আমি চলন্ত লেখা যে অ্যাপ্লিকেশন দিয়ে তৈরি করব সেই অ্যাপ্লিকেশনটির নাম হলো inshot অ্যাপ্লিকেশন। এই inshot অ্যাপ্লিকেশনটি যদি আপনাদের ইনস্টল না করা থাকে তাহলে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে inshot অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। গুগল প্লে স্টোরে কীভাবে যেতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অ্যাপ্লিকেশনটি আছে দেখতেছেন, এটা নাম হলো গুগল প্লে স্টোর। তাই গুগল প্লে স্টোরের উপর ক্লিক করলাম, সার্চ বার চলে আসলো। সার্চ বার আমাকে লিখতে হবে, এখানে লিখতে হবে inshot। inshot অ্যাপ্লিকেশনটি লেখার পর এই যে দেখেন সার্চ করলে ক্লিক করলেই চলে আসলো inshot। এই দেখেন inshot অ্যাপ্লিকেশনটি চলে আসলো। আমার ওপেন লেখা আছে, অর্থাৎ আমি ইনস্টল করে আছি। আপনাদের যদি ইনস্টল না থাকে তাহলে এখানে ইনস্টল লেখা থাকবে। তাই আমি সরাসরি inshot অ্যাপ্লিকেশনের এখানে চলে আসলাম। এই যে inshot অ্যাপ্লিকেশনটি, inshot অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করব। ক্লিক করলাম, এমন একটি ইন্টারফেস চলে আসলো। চলে আসার পরে এখানে দেখেন তিনটা ক্যাটাগরি আছে। তিনটা ক্যাটাগরির মধ্যে আমি শুধুমাত্র সামনের যে ভিডিও অপশনটি লেখা আছে এই ভিডিওর উপর ক্লিক করতে হবে। ভিডিওর উপর ক্লিক করলাম। ভিডিওর উপর ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস আবার চলে আসলো। এই যে নিউ প্লাস একটা আইকন লেখা আছে, এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে গ্যালারিতে নিয়ে গেল। গ্যালারিতে নিয়ে আসার পর আমি যে ভিডিওটা আমি চুজ করবো সেই ভিডিওটার উপর ক্লিক করলাম এবং নিচে যে এই যে সবুজ টিক চিহ্ন দেওয়া আছে এই সবুজ টিক চিহ্নের উপর ক্লিক করতে হবে। তাই সবুজ টিক চিহ্নের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে inshot অ্যাপ্লিকেশনের ভিতরে নিয়ে গেল। এই যে inshot নিচে লেখা আছে, এই ওয়াটারমার্কটা ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য এই inshot ওয়াটারমার্কের উপর ক্লিক করতে হবে, লেখাটার উপর ক্লিক করতে হবে। লেখাটার উপর ক্লিক করার পর এই যে রিমুভ, ফ্রি রিমুভ লেখা আসলো, এই ফ্রি রিমুভের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্লিক করার পর এই দেখেন এখানে বাফারিং হচ্ছে, অর্থাৎ একটা অ্যাড আসবে। আমার এখানে অ্যাড আসে না, আমার নেটওয়ার্কের প্রবলেম, এই জন্য অ্যাড আসে না। আপনাদের একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখতে হবে। এই যে দেখেন ওয়াটারমার্কটা চলে গেছে।
inshot অ্যাপ্লিকেশন ওয়াটারমার্কটা চলে গেছে। এখন আমাকে যেই কাজটা করতে হবে, ভিডিওটা অনেক বড়, ভিডিওর কিছু অংশ সামনে এবং পিছনের অংশ কেটে ফেলতে হবে, আমি ডিলিট করে ফেলবো। তাই ডিলিট করার জন্য যে কাজটা করতে হবে, ভিডিওর উপরে একটা ক্লিক করতে হবে। এই যে সাদা বর্ডার আসলো, বর্ডার আসার পর এই যে স্প্লিট, এখানে একটা অপশন আসছে যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই স্প্লিট অপশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে ভিডিওটা দুই ভাগ হয়ে যাবে। স্প্লিটের উপর ক্লিক করলাম, এই যে দেখেন দুই ভাগ হয়ে গেছে। কিন্তু আমি এই যে সাদা বর্ডার আছে, আমি এই অংশ ডিলিট করবো না, ডিলিট করবো সামনের অংশ। এই জন্য আমাকে করতে হবে সামনে ভিডিওটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই দেখেন, ক্লিক করার পর এই পাশে সাদা বর্ডার হয়ে গেল। এখন আমাকে যে কাজটা করতে হবে, যে ডিলিট অপশন লেখা আছে এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম, ভিডিওটা ডিলিট হয়ে গেল। এখন পিছনের অংশ আমাকে যেতে হবে। আমি এখন ভিডিওটাকে টেনে সামনে পিছনের অংশে চলে আসলাম। পিছনের অংশ চলে আসার পর ভিডিওর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে সাদা বর্ডার হয়ে গেল। সাদা বর্ডার হয়ে যাওয়ার পর এই যে স্প্লিট অপশন আছে, স্প্লিট অপশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্লিক করার পরে দুই ভাগ হয়ে গেল। যেই অংশ সাদা বর্ডার আছে এই অংশ আমি ডিলিট করবো। ডিলিটের উপর ক্লিক করলাম, ভিডিওটা ডিলিট হয়ে যাবে। তাই ভিডিওটা ডিলিট করে দিব। ডিলিট করে ফেললাম। ভিডিওটা কেটে এনে সামনের দিকে নিয়ে আসলাম। ভিডিওটাতে আমি একটা ভুল করেছি, প্রথমে এটা করা উচিত ছিল। আমি ভিডিওটার সাইজ নিব, আমি ইউটিউবে যেহেতু ভিডিওটা ছাড়বো ইউটিউব সাইজ নেব। এই জন্য আমি এই যে ক্যানভাস অপশন আছে, এই ক্যানভাস অপশনের উপর ক্লিক করলাম। এই যে ক্যানভাস অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এই দেখেন ভিডিওটাকে আমি ইউটিউব সাইজ করব। এখানে অনেকগুলি সাইজ আছে। ইউটিউব সাইজ হলো 16:9। এই 16:9-এর উপরে ক্লিক করতে হবে। এই 16:9-এর উপরে ক্লিক করলাম। 16:9-এর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই দেখেন ইউটিউব সাইজ হয়ে যাবে। এই ইউটিউব সাইজ হয়ে গেলো। আমি টেনে ভিডিওটাকে ইউটিউব সাইজ করে দিলাম। তারপর ওর উপরে কর্নারে টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নের উপর ক্লিক করতে হবে। টিক চিহ্নের উপর ক্লিক করলাম। আমি যেই জন্য ভিডিওটা তৈরি করলাম, চলন্ত লেখা তৈরি করার জন্য ভিডিওটাকে তৈরি করেছি। এখন আমি লিখব কিভাবে চলন্ত লেখা তৈরি করা হয়, এই জন্য আমাকে লিখতে হবে। এই যে তাই টি, এই টেক্সটের উপর ক্লিক করতে হবে। টেক্সটের উপর ক্লিক করলাম। টেক্সটের উপর ক্লিক করার পর একটু অপেক্ষা করেন। এখানে অনেকগুলি ক্যাটাগরি আসলো। অনেকগুলি ক্যাটাগরি, যে স্টিকার, টেক্সট, ক্যাপশন, ডিটেলস এবং ডুডলস। ওই ডুডলস অর্থ হাতে, নিজের হাতে লেখার জন্য। তাই আমি যেটা সিলেক্ট করব সেইটা হলো, পুনরায় টি অপশন আছে, টি অপশনের উপর ক্লিক করতে হবে। তাই টি অপশনের উপর ক্লিক করলাম। তাই ভিডিওটাতে আমি লেখা শুরু করে দিলাম। ভিডিওটাতে দেখেন আমি লিখতেছি এবং আপনারা ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, তাহলে সুন্দরভাবে ভিডিওটা চলন্ত লেখা কীভাবে তৈরি করে এটা শিখতে পারবেন। এই যে দেখেন এখানে অনেকগুলি ক্যাটাগরি আছে। এই যে সামনেটা হলো লেখার জন্য, তারপর গোলবৃত্ত, এগুলি স্টাইলিং করার জন্য, ডাবল এ আছে, এটা দিয়েও লেখা স্টাইলিং করার জন্য, এবং যে বৃত্ত ফুটাটা উঠানামা করতেছে সেটা হলো একটা অ্যানিমেশন। আমার অন্য কিছু প্রয়োজন নেই, এই যে গোলবৃত্তটার উপরে ক্লিক করতে হবে, তাই গোলবৃত্তের উপরে ক্লিক করলাম।
এই যে এখানে অনেকগুলি ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরির উপর ক্লিক দেখতে হবে বর্ডার, শেডো, গ্লো, লেভেল এবং অপাসিটি। একটা ক্যাটাগরির একটা কাজ কারবার। যেমন টেক্সট দিয়ে লেখার, আমি টেক্সট দিয়ে লিখেছি এবং এখন যেই কালারটা দিই আমার লেখাটা সেই কালার হয়ে যাবে। এখন আমি বর্ডারটা দিচ্ছি। এই যে ধরুন লেখা আছে, সাইডে লাল বর্ডার আছে, আমি এই দেখেন লেখাগুলির মধ্যে আমি বর্ডারটা চেঞ্জ করবো ফেলবো। তা আমি ব্ল্যাক কালারটা সম্ভবত দিব। এই যে ব্ল্যাক কালারের উপর ক্লিক করলাম, এই দেখছেন বর্ডারটা ব্ল্যাক কালার হয়ে গেল। এই শেডোর উপর ক্লিক করলে এই যে যেগুলি দেখতেছেন এগুলির উপরে এদিক সেদিক করলে আপনার লেখার স্টাইলিংটা অন্যরকম হবে, নিচে অপশনে একটা ছায়ার মতন দেখা দিবে। তাই এই শেডোর উপর ক্লিক করলেও করতে পারেন, আমি ক্লিক করতেছি না। আমি এখন যে কাজটা করব, লেভেল দিয়ে কাজ করতে হবে। আমার লেভেলে কাজটা করতে হবে। এই যে আমার লেখার নিচে যে হলুদ অপশনটা আছে এটা হলো লেভেল, এটাকে লেভেল বলে। আমি এই লেভেলের উপরে ক্লিক করলাম। এই যে দেখেন অনেকগুলি রং আছে, অর্থাৎ যেই কালারের উপর আমি ক্লিক করবো সেই কালারটা হয়ে গেছে। এই কালারটার উপর পছন্দ করলাম, এই কালারটার উপর ক্লিক করলাম, লেভেলটা সেই কালার হয়ে গেল। আমি এখন বৃত্ত অ্যানিমেশনের উপর ক্লিক করতে হবে, ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখেন বিন্দুগুলি ওঠানামা করতেছে, যেটা যেভাবে ক্লিক করবেন লেখাটা সেইভাবেই আপনাকে ওঠানামা করবে। আমার এই অ্যানিমেশনের প্রয়োজন নাই। আমি এখন চলন্ত লেখা কীভাবে তৈরি করে সেটি এখন দেখাচ্ছি। আপনি যদি চলন্ত লেখাটা সম্পূর্ণ ভিডিওর উপর সেট করতে চান তাহলে লেখাটা টেনে এই যে চাপ দিয়ে ধরে টেনে সম্পূর্ণ ভিডিওতে টেনে ধরে নিয়ে যেতে হবে। তাই আমি নিয়ে গেলাম, সম্পূর্ণ ভিডিওর উপর নিয়ে গেলাম। লেখার লেভেলটা বড়, তাই আমি লেখাটার উপর দুই আঙ্গুল দিয়ে চেপে ধরে একটু ছোট করে দিচ্ছি, কারণ ভিডিওটা সুন্দর দেখার জন্য ছোট করে দিলাম। এখন লেখাটাকে টেনে নিচে এই কর্নারে নিয়ে আসতে হবে। নিয়ে আসলাম। চলন্ত লেখা তৈরি করার জন্য এই যে কর্নারে ত্রিভুজের মতন একটা চিহ্ন আছে, এটাকে বলে কি ফ্রেম। এই কি ফ্রেমের উপর ক্লিক করতে হবে। তাই কি ফ্রেমের উপর ক্লিক করলাম। এই দেখেন লেখাটার উপর একটা চিহ্ন তৈরি হয়ে গেল। ভিডিও এবং লেখাটাকে টেনে পিছনে নিয়ে আসলাম। ভিডিওটাকে টেনে পিছনে সামনে পিছনে চলে আসলাম এবং টি অপশনে ক্লিক করলাম। টি অপশনে ক্লিক করার পর লেখাটা আসলো, লেখার উপর ক্লিক করলাম এবং উপরে ভিডিও লেখাটাকে টেনে সামনে নিয়ে গেলাম এবং কি ফ্রেমে ক্লিক করলাম। কি ফ্রেমে ক্লিক করার পর এই যে টিক চিহ্নতে ক্লিক করলাম। আমি আবার শুরুতে সামনে নিয়ে আসলাম। এনে ভিডিওটাতে প্লে বাটনে ক্লিক করতে হবে। প্লে বাটনে ক্লিক করব। প্লে বাটনে ক্লিক করলাম। দেখেন ভিডিওর সাথে সাথে লেখাটা কত সুন্দর করে চলমান হয়ে গেছে। চলন্ত লেখা এভাবেই তৈরি করতে হয়। আপনারা এভাবে নিখুঁতভাবে চলন্ত লেখা তৈরি করবেন। ভিডিওটাকে সেভ করার জন্য যে উপরে কর্নারে এক্সপোর্ট লেখা আছে, এক্সপোর্টের উপর ক্লিক করতে হবে। এক্সপোর্টের উপর ক্লিক করার পর এই যে 1080p আছে, 1080pতে আমাকে ডাউনলোড করতে হবে। inshot অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও সেভ করার সময় এমন অ্যাড দেখতে হবে, দেখার পর ভিডিও সেভ হয়ে যাবে। ভিডিওটা আবার প্লে করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে চলমান লেখা তৈরি হয়ে গেল। উপরে ড্রাফট করতে হবে। তাই আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। যদি চ্যানেলে নতুন এসে থাকেন সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।